আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আপনাদের জন্য নতুন আরো একটা ডিজাইন নিয়ে আসছি। আমরা কিন্তু একদম হোলসেল দিয়ে থাকি অল বাংলাদেশ। নতুন আরো একটা কালেকশন নিয়েছি, আপনাদের কালেকশনটা দেখাই দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কালেকশন আসছে। দেখেন এটা তিনটা কালারের মধ্যে পেয়েছেন, খুবই নাইস, একদম জোর ফুল বডিতে জরি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। দেখেন জাস্ট খুবই সুন্দর। দেখেন দামান পাটা কিন্তু তাতাল করা রয়েছে, এটা দেখেন খুবই সুন্দর করে কাতা কাটার করা রয়েছে। আর এটা ব্যাক পাটা কিন্তু আপনার লেস দেওয়া থাকবে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, একদম জিমিচু ফ্যাব্রিক্সের। দেখেন এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতাতেও কিন্তু খুবই চমৎকার করে লেস দেওয়া রয়েছে। যারা এইসব ড্রেস নিয়ে ঈদে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম অল বাংলাদেশ হোলসেলে দিয়ে থাকি। অবশ্যই আপনারা হোলসেল নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বনিম্ন আপনাদের নিতে হবে ছয় পিস, ছয় পিস থেকে শুরু আমাদের। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার চড়া একটা দোপাট্টা। ও দোপাট্টার চারপাশে কিন্তু লেস দিয়ে কাজ করা পাচ্ছেন। দেখেন এইসব ড্রেস নিয়ে আপনারা পাঁচ থেকে ছয়শো টাকা প্রফিটের ড্রেসটা সেল করতে পারবেন। আর সালোয়ারটা পেয়েছেন আপনার টপটার মধ্যে। সালোয়ার দেখেন খুবই চড়া করে একটা লেস দেওয়া রয়েছে। দেখেন আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে চলে আসতে আপনারা ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders তৃতীয় তলায়, Shop No একশো চোদ্দ। দেখেন এই দেখেন আরেকটা কালার, খুবই চমৎকার কালার, একদম মিষ্টি কালারের মধ্যে এটা। আর এইসব সবগুলো কালারই কিন্তু একদম কোয়ালিটি রানিং কালারগুলো, এগুলো কিন্তু আপনারা নিয়ে সেল করে ফেলতে পারবেন, যেহেতু সামনে ঈদ। দেখেন এটা হচ্ছে নেকটা, নেকে কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজাইন। আর বডি সাইজ পাচ্ছেন আপনার চল্লিশ চুয়াল্লিশ, আপনারা এটাতে চারটা সাইজ সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে হাতাটা, খুবই চমৎকার। আমাদের নতুন নতুন কারো কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের নিউ চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সরাসরি দেখে শুনে তারপরে যার যে ডিজাইন চয়েস হয় আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে সালোয়ারটা। আমাদের আরো অনেক ডিজাইন আছে, সব ডিজাইন কিন্তু ভিডিও দেওয়া সম্ভব হয় না, আরো অনেক ডিজাইন আছে। দেখেন এই আরেকটা কালার, খুবই চমৎকার কালারগুলো কিন্তু খুবই নাইস। হাতাতে কিন্তু খুবই সুন্দর করে আমরা লেস দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে আর যারা আসতে পারেন সরাসরি চলে আসবেন, আর যারা না আসতে পারেন অবশ্যই আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কুরিয়ারে নিতে সুবিধা হয় আমরা ওই কুরিয়ারে দিতে পারবো। আসসালামু আলাইকুম।